শোনো, তুমি যে একজন প্রফেসরের স্ত্রী, সে সম্মানটা তুমি নিজেকেও দাওনি, তোমার স্বামীকেও কোনোদিন দাওনি।
তাহলে আমাকে মাথায় করে রাখতেন কেন আপনারা? হ্যাঁ, সেগুলো সব ভনিতা ছিল, নাটক করতেন আমার সঙ্গে নিজেদের স্বার্থে। যেহেতু আপনাদের আমি রান্না বান্না করে খাওয়াই, এত দেখাশোনা করি, আমাকে আপনারা হারাতে চান না, সেই জন্য আমার সঙ্গে নাটক করতেন, তাই তো?
মা প্লিজ তর্ক করো না তো, তর্ক করো না। তুমি তো একটা হাউস ওয়াইফ, সেটা মানবে তো? তুমি ঠাম্মার সংসারে এসেছো, ঠাম্মার জন্য তুমি করবে না, ঠাম্মাকে সেবা করবে না তো কি করবে তুমি? তুমি তো কাকিমণি নও, ডাক্তার নও তো, ছুরি কাঁচি ধরে অপারেশন তো তুমি করো না, তাহলে তুমি।
কেন আমি আর কিছু করতে পারিনি বলে সারা জীবন আমাকে সেবিকা হয়ে কাটাতে হবে?
সেটাই তো স্বাভাবিক মা। তুমি বাড়িতে থাকবে আর ঠাম্মা সব কাজ করে বেড়াবে, সেটা তো হতে পারে না। আর মা, তুমি যদি কারো সেবা যত্ন করেও থাকো, তাহলে সেটা এত বড় গলা করে বলার কি আছে? তুমি তো নিজের বাড়ির লোকের জন্য কাজ করেছো না, তাদের সেবা যত্ন করেছো, তুমি তো বাইরের লোকের জন্য কিছু করোনি।
হ্যাঁ, বাড়ির লোকের জন্যই করেছি, বাড়ির লোক ভেবে করেছি, আর বাড়ির লোক সবসময় আমাকে পর করে দিয়েছে, দূরে ঠেলে দিয়েছে। এই তো পাওয়া। আজকে মেয়েটা নিজের মত অনুযায়ী চলতে শিখেছে, বুঝেছো? তাকে যদি আমি বাধাও দিতাম সে শুনতো না। আর একটা কথা আমি স্পষ্ট গলায় বলতে পারি, আমি আসমানকে পছন্দ করি, আসমানকে আমি ভালোবাসি। কেন ভালোবাসবো না? ছেলেটা এত বড় লড়াই লড়েছে, এত কাণ্ড করে সে একটা ইউনিভার্সিটিতে চাকরি পেয়েছে, আর তোমাদের এত অ্যালার্জি কিসের গো? হ্যাঁ, এত অপছন্দ কিসের, এত ঘেন্না কিসের তোমাদের ওর প্রতি? ও কি করেছে? ও তো তোমাদের মেয়ের কাছে ছুটে আসেনি, তোমাদের মেয়ে ছুটে ওর কাছে গেছে।
আমি তোমাকে জোর হাত করছি, জোর হাত করে তোমাকে বলছি, তুমি দয়া করে এই নামটা আমার সামনে উচ্চারণ করো না। এবং এরপর থেকে যদি এই নামটা উচ্চারিত হয় এ বাড়িতে, এমনকি আমার মেয়ের নাম উচ্চারিত হয় এ বাড়িতে, তাহলে কিন্তু আমি এই বাড়িটা ছাড়তে বাধ্য হব।
তুই কেন বাড়ি ছাড়বি? যে বাইরে থেকে এসেছে সে যাবে, তোর ঘর তোর বাড়ি, তুই এখানে থাকবি।
বাহ, এক মুহূর্তে আমাকে বাইরে করে দিলেন। হ্যাঁ, এই কথাটা বলতে আপনার মুখে বাঁধলো না একবারও।
তা আমি কি করবো? আমার ছেলে যদি বলে বাড়ি ছেড়ে চলে যাব, আমি বলবো না?
আপনার ছেলে কেন বাড়ি ছেড়ে চলে যাবে? হ্যাঁ, আপনার এত আদরের ছেলে বাড়ি ছেড়ে চলে যাবে বললেই হলো? আমি তোতাকে নিয়ে কোনো কথাই বলবো না, তোমার বাড়ি ছেড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা ঠিক আছে, সে না হয় তুমি তোতাকে নিয়ে কোনো কথা বলবে না, কিন্তু যখন ও আসমানকে বিয়ে করবে তখন তো ড্যাং ড্যাং করে যাবে বিয়েতে।
অবশ্যই যাব, আমার মেয়ে যদি আমাকে ডাকে আমি একশো বার যাব।
বাহ।
না মা, তুমি যাবে না।
কেন? তোর কথা শুনে তুই তোর সিদ্ধান্ত আমার ঘাড়ের উপর চাপিয়ে দিবি? আমি কিছু বললে তুই শুনিস? আমি যদি বলি চল তো তার বিয়েতে তোর আমার সঙ্গে চল, যাবি? যাবি না তো। তাহলে তোর সিদ্ধান্ত কেন আমার ঘাড়ের উপরে চাপাবি? একদম না।
তোরা থাম না, কেন কথা বলছিস? তোদের মা জীবনে কোনোদিন কারোর কথা শুনেছেন? শোনেননি তো, তাহলে কেন কথা বলছিস অযথা?